Hi friends, good morning. আমি পল এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল অ্যাংরি কনুর। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের বাড়িতে থাকা পাখিগুলো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীরকম ন্যাচারাল উপায়ে, মানে আমাদের আশেপাশে পাওয়া যায় ওই রকম গাছের পাতা এবং বিভিন্ন উপকরণ দিয়ে কিভাবে পাখির ইমিউনিটি পাওয়ার আমরা বাড়াতে পারি এবং শীতকালে আমরা ঠান্ডার হাত থেকেও পাখিকে হিট রেখে ওদের প্রোটেক্ট করতে পারি। আমি আজকে এই ভিডিওটাতে আমি দেখাবো আপনাদের। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোটাই দেখতে থাকুন এবং স্টেপ বাই স্টেপ আমি আপনাদের পরপর দেখাবো আমি কিভাবে ওইটা রেডি করছি এবং ওর সাথে কি কি মিক্সড করছি। তো ভিডিওটি আপনারা পুরোটা দেখুন, আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম এবং একটা পাত্রে এক লিটারের হাফ জল, প্রায় পাঁচশো এমএল মতো জল নিয়ে কিছুটা আদাকে ভালো করে ছুলে নিয়ে ওগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি এবং কুড়ি থেকে পঁচিশটা মতো তুলসী পাতা ওইগুলো আমরা জলের সাথে মিশিয়ে নিয়েছি এবং একে এখন ছেড়ে দেবো প্রায় পাঁচ মিনিটের মতো একদম ফুল হিটে। দেখুন, এইভাবে ভালোভাবে জল ফুটতে শুরু করলে আপনারা একটু জলটাকে ভালোভাবে নাড়িয়ে নেবেন, না হলে ওই ওপরের দিকে ফেনাগুলো ভেসে উঠবে এবং তুলসী পাতাগুলো নিচে পড়ে যাওয়ারও চান্স থাকে। তো এইভাবে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিন এবং দেখবেন আবার কিছুক্ষণ পরে জল আরও ভালো করে ফুটবে। ঠিক এইভাবে এইভাবে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে জল ফুটিয়ে নিয়ে আমরা কিছুটা ঠান্ডা হওয়ার জন্য এখন গ্যাসটাকে বন্ধ করে নেব।
তো ফ্রেন্ডস দেখুন, এখন আমরা গ্যাস বন্ধ করে নিয়েছি এবং এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি এবং তুলসী পাতাগুলোকে উঠিয়ে আমি দেখাচ্ছি। দেখুন পাতাগুলো একদম ভালোভাবে জলের সাথে মেল্ট হয়ে গেছে এবং এর সাথে আমরা আরও যতটা জল লাগবে আমাদের ওই গরম জলের সাথে মিশিয়ে নিচ্ছি এবং এইভাবে মিশিয়ে নিলে আপনাদের জলটিও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবং এর সাথে আমরা আরেকটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে মধু, যেটা হানি, ওইটা আমরা অ্যাড করছি এক লিটার জলের সাথে এক চামচ মতো এবং এটাকে তারপরে ভালোভাবে মিশিয়ে নিব জলের সাথে এবং একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে এই জলগুলো একটা বোতলে বা আপনারা যে কোনো পাত্রে নিয়ে নিন এবং ভালোভাবে মিশিয়ে নেবেন এটাকে। তো আমি এখন চলে এসেছি আমার সেটআপের মধ্যে এবং এখানে বাটিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমরা সাজিয়ে রেখে নিয়েছি এবং তারপর আমি একটা বোতলের মধ্যে এই জলগুলো নিয়ে এসেছি, ওইগুলোকে সবাইকে অল্প অল্প করে প্রত্যেকটা বাটিতে আমি সার্ভ করে দিচ্ছি এবং প্রত্যেকটা বাটিতেই সমানভাবে অল্প অল্প করে দিয়ে সার্ভ করে নেব। তো এখন প্রত্যেকটা বাটিতে জল দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো আমরা কেজের মধ্যে সার্ভ করে দিলাম এবং দেখুন পাখিগুলো এসে খুব ভালোভাবে জলগুলো খাচ্ছে এবং এগুলো পাখির কোনো সাইড এফেক্ট হবে না। এগুলো পাখির ইমিউনিটি পাওয়ার বাড়াতে পাখিদের হেল্প করে অনেকটাই। তো আপনারাও যদি পারেন এইভাবে আপনাদের পাখিকে প্রোভাইড করুন এবং এগুলো আপনাদের পাখির শরীরেও একটি অ্যান্টিবায়োটিকের কাজ করবে এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটা বাড়িয়ে দেবে। তো ফ্রেন্ডস, আপনারা তো দেখলেন আমি কিভাবে তৈরি করলাম এবং প্রত্যেকটি পাখিকে আমি কিভাবে সার্ভও করলাম। তো আপনারাও এইভাবে করুন এবং মনে রাখবেন এটি মোটামুটি মাসে এক থেকে দুবার দিলেই হবে। তো পার ডে বা পার উইকে একবার করে ইউজ করলেও হয়, কিন্তু পার ডে ইউজ করার কোনো দরকার নেই। তো পাখির শরীর আবার অনেকটাই হিট হয়ে যেতে পারে এবং পরবর্তীকালে অন্য প্রবলেমও হতে পারে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন টপিকের সাথে। ততক্ষণের জন্য বাই বাই ফ্রেন্ডস।